আপনি কি লক্ষ্য করেছেন মন সব সময় বাইরে ছুটে বেড়ায়? চেষ্টা করেও ধ্যানে বসতে পারছেন না। আজ আমি এমন এক সাধনা বলবো যেটা করলে মনকে জোর করতে হবে না, মন নিজেই ঈশ্বরের দিকে ফিরবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমি Reiki World থেকে রেইকি গ্র্যান্ডমাস্টার ডক্টর মানস ঘোষ বলছি। আজকে যে পদ্ধতিতে মনকে ঈশ্বরমুখী করা যায় সেই পদ্ধতির নাম শ্বাসকে ঈশ্বরমুখী করার সাধনা। এখানে কল্পনা নেই, অর্থাৎ আপনাকে কোনো রকম ভিজুয়ালাইজ করতে হবে না, কোনো জোর নেই, শুধু শ্বাস আর নাম। এজন্যে কি করতে হবে? মেরুদণ্ড সোজা হয়ে বসুন, পিছনে কোনো সাপোর্ট রাখবেন না, চোখ বন্ধ করুন, শরীর ঢিলা করে রাখুন। শ্বাস যেমন আসে যায় তেমনই থাকুক, জোর করে শ্বাস নেবেন না ও ত্যাগ করবেন না। এখন খুব সহজভাবে শ্বাস নিতে নিতে মনে মনে বলবেন ওম, আর শ্বাস ছাড়তে ছাড়তে বলবেন নমঃ শিবায়। এইটুকুই, শ্বাস আর নাম। মন বাইরে গেলে মন বাইরে গেলে ভয় পাবেন না, রাগ করবেন না, শুধু বলুন আবার শ্বাসে ফিরি। এই ফিরে আসাটাই আসল সাধনা। প্রতিদিন কত সময় দেবেন? দিনে মাত্র পাঁচ থেকে দশ মিনিট, ভোরে বা রাতে ঘুমের আগে। কিছুদিন করলে দেখবেন মন্ত্র নিজে নিজেই চলতে থাকে, ভেতরে এক ধরনের নীরব টান তৈরি হয়। এটাই এটাই ঈশ্বরমুখী হওয়া। এখানেই ঈশ্বরমুখী হওয়ার শুরু।
তবে বন্ধুগণ, জোরে শ্বাস নেবেন না। হ্যাঁ বন্ধুগণ, জোরে শ্বাস নেবেন না। আশা কোনো কিছু করবেন না, কিছু হচ্ছে না ভেবে ছেড়ে দেবেন না। মনে রাখবেন, ঈশ্বরকে ধরতে হয় না, শ্বাসে ডাকলেই তিনি কাছে আসেন। তাহলে আজ থেকেই শুরু করুন, শ্বাসে ঈশ্বর, মন আপনা আপনি ঈশ্বরমুখী। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কত মিনিট করবেন। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে অল সিলেক্ট করে দিবেন। আর যারা রেইকি শিখতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Reiki bless you.